আসসালামু আলাইকুম, আমি Fahim Ahmed. আশা করছি আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। এবং আজকে আমি চলে আসছি মিলিটারি মিউজিয়াম, বাংলাদেশের মিলিটারি মিউজিয়াম আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখেন বাইরের থেকে কত সুন্দর লাগছে, আমাকে তো ভিতরে যাওয়ার জন্য মনটা খুবই ছটফট করছে। খুবই ভালো একটা অনুভূতি এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো আমরা এখন একটু পরেই ভিতরে ঢুকবো। তো আমরা হচ্ছে প্রবেশ যে মেইন দ্বার সেখানে পৌঁছে যাচ্ছি এবং আশেপাশের পরিবেশ বেশ সুন্দর। অ্যান্ড এখানকার একটা সুইমিং পুল টাইপ একটা সুন্দর একটা জলাশয় রয়েছে, যেটা বেশ অ্যাস্থেটিক লাগতেছে আমার কাছে।
আর মরিয়ম
দেন গাইজ আমরা ভিতরে ঢুকে গেছি। আর মিলিটারি মিউজিয়ামে অনেক দর্শনার্থী দেখতে আসছে। ওয়াও, উপরে যাবো, তার আগে নিচে আমরা সব কিছু দেখবো, তারপরে আমরা উপরের তলায় আস্তে আস্তে যাব। এরপরে এখান থেকে হয়তো নিচের তলায়ও অনেক কিছু দেখার আছে বন্ধুরা। এখানে দেখা যাচ্ছে পাউন্ডার আর্টিলারি গান 1816 সালে, এটা হচ্ছে স্কটল্যান্ডের লারবার্টের ক্যারান আয়ন।
স্কটল্যান্ডের লালবাটের ক্যারানা আয়রন ওরফে উল্ফের কামান। জানা যায় যে
চলো আমরা সামনের দিকে যাই, আসো।
কামান ব্যবহৃত হয়েছিল পাকিস্তানের।
ও এখানে হচ্ছে তিন বাহিনীর আর কি একটা লোগো, সেনা নৌ বিমান তিন বাহিনী একটা লোগো সুন্দরভাবে মনোগ্রাম করে রাখা আছে।
এখানে অনেক হাজার হাজার ক্যামেরা বলো,
হাত দেওয়া নিষেধ।
হাত দিলে টং টং।
এখানে অনেক দলিলপত্র আছে না?
এগুলো কিসের দলিল?
কি বলো তো এটা?
এটা একটা মানে একটা জেলার একটা ইয়া।
না, হচ্ছে বাংলার পলাশীর যুদ্ধের একটি মডেল। প্রদর্শিত এই মডেলটি 1757 সালের 23শে জুন কলকাতার ভাগীরথী নদীর তীরে পলাশীর প্রান্তরে সংঘটিত ঐতিহাসিক পলাশীর যুদ্ধের এই মডেলটি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও নবাব সিরাজ উদ্দৌলার মধ্যে সংঘটিত এই যুদ্ধের প্রধান সেনাপতি মীরজাফর এই যুদ্ধে অংশগ্রহণ থেকেও বিরত থাকেন। সংগ্রাম থেকে স্বাধীনতা, 25 মার্চ 16 ডিসেম্বর 1971।
তো আমরা হচ্ছে উপরে মোটামুটি সব কিছুই ঘুরে ফেলছি। এখন আমরা যাচ্ছি এই মিউজিয়ামের নিচের তলায়। ওকে, তো নিচের তলায় আমরা পৌঁছে গেছি। অসম্ভব সুন্দর একটা ভিউ আমরা প্রথমেই প্রেজেন্টেশনেই দেখতে পাচ্ছি। খুব সম্ভবত এই সেক্টরটা নেভির সকল যন্ত্রযান এবং বিষয়বস্তু তুলে ধরা হবে। তো খুবই এটা একটা ঘাসি নৌকা, মালার চাঁদ নৌকা, এটা একটা চাঁদ নৌকা, বেশ সুন্দর। কিন্তু এই সাইডে আছে চায়না
যেন
জাঙ্ক নৌকা।
লাগে না প্রভু।
3D একটা ভিডিও দেখো, যুদ্ধ হচ্ছে, বিমান থেকে গোলাবর্ষণ করতেছে, দেখছো? বিমান থেকে ফায়ার করতেছে। আসলে কিন্তু যুদ্ধ এরকমই হয়।
3D, হ্যাঁ,
হ্যাঁ,
তো আজকে মুভি দেখছি, 3D movie.
দেখবো ইনশাল্লাহ। হেলিকপ্টার যাচ্ছে। তো আমরা এখন উপরে যাচ্ছি, উপরের তলায়। আর এখানে দেখেন কয়েকজন ঝুলে আছে কত সুন্দরভাবে। হে হে দেখো যুদ্ধ করতেছে, দেখছো? এখানেও কয়েকজন লুকিয়ে আছে।
অসম্ভব সুন্দর। এবং এখানে অনেকগুলা আর্মস আছে, অনেক পুরাতন পুরাতন। ওয়াও, চলো। আর দেখলাম ওইখানে এগুলো হচ্ছে খুব সম্ভবত ট্যাঙ্কের চেন, ট্যাঙ্কের চেন দেখছো,
দেখেছি।
বুলেট, কার্তুজ। ওই দেখো colonel MAG Osmani, colonel general. বিভিন্ন ধরনের গ্রেনেড দেখো, গ্রেনেড। এগুলো হচ্ছে বিভিন্ন টাইপসের গ্রেনেড। এটা হচ্ছে হ্যান্ড গ্রেনেড, এটা আমি ফাটাইছি,
কেমন লাগে
খুব মজা লাগে।
ফাটাইলে?
হ্যাঁ, এইটা হচ্ছে অস্ত্র দিয়ে ফায়ার করি।
কিভাবে আর কিভাবে ফাটায়?
এর সামনে পিনটা খুলে ওই দেখো ওখানে একটা পিন আছে দেখছো ওই পাশে, হ্যাঁ ওইটা টান দিয়ে বের করে নিলে, মুষ্টি করে ধরে রাখলে এই যে এটা হাতল মতো আছে না যেটা, ওটা রিলিজ হয়ে যায় এবং ফেটে যায়।
হুম। হ্যাঁ। হুম। ফেটে যায়।
কিছু সৈনিক এখানে একজন আহত সৈনিককে হচ্ছে চিকিৎসা দিচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো যুদ্ধের ময়দান থেকে কিভাবে তারা একজন সৈনিককে আহত অবস্থায় উদ্ধার করে আনে এবং তাকে চিকিৎসা দেয়। দেখেন এখানে হচ্ছে যুদ্ধের ম্যাপ রিডিং করা হচ্ছে, অ্যান্ড এই সাইডে একজন সিগন্যালসের জন্য প্রস্তুত রয়েছে সব সময়। সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছে যুদ্ধের ময়দানে কিভাবে একজন সৈনিক এবং পুরো টিমকে নিয়ে কিভাবে যুদ্ধ পরিচালিত করে। এটা খুবই ডিফারেন্ট টাইপের একটা আর্মস, বেশ সুন্দর।
এখানে একটা পিস্তল আছে, পিস্তল 9 mm, 9 mm এর একটা পিস্তল। এগুলোকে বলা হয় RL, অর্থাৎ রকেট লঞ্চার, যেটা দিয়ে ট্যাঙ্কের বিরুদ্ধে এবং বিমানের বিরুদ্ধে এই অস্ত্রগুলো কিন্তু ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন টাইপসের মেশিন গান দেখা যাচ্ছে এবং এগুলো কিন্তু বিমানের বিরুদ্ধে ব্যবহার করা হয় এবং দলগত শত্রুর বিরুদ্ধেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে 50.50 Browning machine gun M2। এটা অনেক আগের মডেলের একটি APC type একটি যান। এই সাজোয়া যানটি অনেক আগে হয়তো ব্যবহার হতো যুদ্ধের মাঠে, ঠিক আছে। এই সাইডে আমরা অনেকগুলো আর্মস দেখতে পাই। LMG, এটা LMG VZ 52 and এটা হচ্ছে Z62 MG। Bangladesh সেনাবাহিনীর বিভিন্ন সময়ে বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছে, সেগুলোই হচ্ছে এটিতে ফুটিয়ে উঠিয়েছে। মুক্তিযুদ্ধের সময় যে কৃষকেরাও যে যুদ্ধে অংশগ্রহণ করেছে তার একটি প্রতিচ্ছবি এখানে ফুটিয়ে তুলেছে। দেখেন কৃষকেরা কিভাবে বড় কামান হচ্ছে সাজোয়া যান পরিচালিত করছে। সেই সময় ট্রেনিং প্রাপ্ত হয়েছিল বাংলাদেশের কৃষকরাও। এখন আমরা এইদিকে আরও অনেক কিছুই দেখব।
আমার খিদে লাগছে, আমার খিদে লাগছে,
ঘুরতে ঘুরতে যেন ক্ষুধা লেগে গেল, তবুও ঘোরা শেষ হচ্ছে না।
আমার খিদে লাগছে।
হ্যাঁ, শুধু এখানে খাদ্য হিসাবে রয়েছে দেশের জ্ঞান, বিদেশের জ্ঞান, খালি জ্ঞানই আছে এখানে খাবার হিসাবে।
এই উপরে যাবো, উপরে কি শাওয়ার নাই?
এখানে শুধু এখানে খাবার জন্য কোনো খাদ্য পাওয়া যায় না জ্ঞান ছাড়া। প্রচুর জ্ঞান রয়েছে। এটা মনে হয় কোনো জেলখানা। Wow, what a beautiful.
মিশনে অনেক অফিসার আসে না ফিরে। বিদেশ বিদেশ।
তারা দেখি আমার দিকেই অস্ত্র তাক করে রয়েছে। এ কি ভাইয়া, তুমি এই ছোট একটা পিস্তল নিয়ে কার বিরুদ্ধে যুদ্ধ করছো? জানি না। সে একটি রাইফেল হাতে, এই সাইডে একজন রাইফেল হাতে, অ্যান্ড খুবই সুন্দর একটা দৃশ্য কিন্তু ফুটে উঠেছে।
এখানে একটি আছে বিশাল কামান, আর্টিলারি শেল নিক্ষেপ করার কামান। এখানে প্রদর্শিত হয়েছে সেনাবাহিনীর সকল কোরের যে লোগো, যেটা সেনা সদস্যরা তাদের ক্যাপ ব্যাচে ব্যবহার করে, যেগুলোকে সেনাবাহিনীর ভাষায় আমরা শেল বলে থাকি। তো সেগুলোই এখানে প্রদর্শিত হয়েছে। এখানে অ্যাপলোডের ব্যাচ, দেন র্যান ব্যাচ, দেন এইগুলো অ্যাপলোডে ব্যবহার হয়। এগুলোকে বলা হয় মেডেল। বিভিন্ন গৌরব পদক যারা অর্জন করে তারাই হচ্ছে এগুলো পায়। এবং এগুলো হচ্ছে ডিপ সাইন, যেগুলো সেনা সদস্যদের ড্রেসের হচ্ছে হাতের ঠিক মাঝখানে ব্যবহার করা হয়। সেনাবাহিনীতে ব্যবহৃত বিভিন্ন সময়ে বিভিন্ন রেডিও সেট ব্যবহার হয়েছে এবং সেগুলো এখানে খুবই সুন্দরভাবে প্রদর্শিত হয়েছে এবং এগুলোর ব্যাখ্যা বিবরণ ঠিক এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। সিগন্যালসে বুঝছো, সিগন্যালসের বিভিন্ন walkie talkie, others, arms, bayonet show,
এ মানুষ
এগুলো এইটা এটা এটা আমাদের অর্জন করতে হবে। এখানে কোন কোন ইয়াটা আছে জানো আমার? এখন আমরা অগ্রসর হচ্ছি সবার উপরের ফ্লোরে, যেখানে বিমান বাহিনীর সকল বিষয়বস্তু তুলে ধরা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান বাহিনীর প্রথমে একটি অনেক পুরাতন মডেলের একটি বিমান এখানে রাখা আছে এবং খুবই ছোট বিমানটি, খুব সম্ভবত দুইজনের সিট। এখানে এটা হচ্ছে আমার মাথার উপরে অনেকগুলো বিমান, অসম্ভব, খুবই অ্যাস্থেটিক। এখানে বিমান বাহিনীর একটা হেলিকপ্টার, সে হেলিকপ্টারের সম্পর্কিত এবং সকল তথ্য এখানে দেওয়া হয়েছে। বিশাল একটি বিমান যেটা ঝুলিয়ে প্রদর্শিত হয়েছে। এটা কি জানো?
না।
এটা হচ্ছে জেট বিমানের ইঞ্জিন।
দেখছো? আসো, আমরা এই সাইড দিয়ে বেরোয় যাবো, এই সাইড দিয়ে আমরা বেরোয় যাবো। আমরা এই পুরোটাই ঘুরে উপরে ঘুরে দেখো মাথার উপরে কত প্লেন, কত বিমান, কত জেট।
ওইদিকে আর যাবো না।
হ্যাঁ, এদিকে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। হ্যাঁ, এখানে ঘুরতে ঘুরতে আপনার এনার্জি শেষ হয়ে যাবে, কিন্তু ঘোরা শেষ হবে না। এখানে বসার সুন্দর জায়গা আছে, তুমি ক্লান্ত হলে আপনারা এখানে বসে অনেকটা এনজয় করতে পারবেন। আমরা মিউজিয়াম থেকে বের হয়ে যাচ্ছি টপ ফ্লোর থেকে, অ্যান্ড এইটা অনেক সুন্দর একটা মোমেন্ট, খুবই সুন্দর। ছবিটা দাও।